যান্ত্রিক শক্তির অপর যে যান্ত্রিক শক্তির অপর যে ভাগটি তা হলো গতিশক্তি। প্রথম ভাগে আমরা দেখেছি বস্তুর অবস্থানের কারণে যে শক্তি তাকে বলা হয় বিভব শক্তি। এখন যান্ত্রিক শক্তির যে অপর ভাগটি যা কিনা গতিশক্তি, তা হলো গতির কারণে যে শক্তি তাকে আমরা গতিশক্তি বলে থাকছি। এই গতির কারণে শক্তি বলতে আমরা মিন করছি কোনো গতিশীল বস্তু তার গতির জন্য কাজ করার যে সামর্থ্য লাভ করে। তাহলে এর আগে আমরা দেখেছি কোনো স্থির বস্তুর অবস্থান পরিবর্তন করলে তখন তার মধ্যে যে কাজ করার ক্ষমতা সঞ্চিত হয় তাকে আমরা বিভব শক্তি বলেছিলাম। এখন আমরা বলছি কোনো গতিশীল বস্তুর ক্ষেত্রে তার গতির জন্য যে কাজ করার ক্ষমতা সে অর্জন করে থাকে তাকেই আমরা গতিশক্তি বলে বলছি। এই যে ধরো একটি কলম আমি নিলাম এবং কলমটির উপর আমি একটি বল প্রয়োগ করার ফলে কলমটি গতিশীল হলো। গতিশীল হওয়ার কারণে এই কলমটির মধ্যে কিন্তু এটি কাজ করার সামর্থ্য অর্জিত হয়েছিল। এই কাজ কলমটি গতি থামানোর আগ মুহূর্ত পর্যন্ত সে ততটুকু গতি ততটুকু পরিমাণ কাজ করতে পারে। তার মানে তার মধ্যে যে গতিশক্তি নিহিত ছিল সেই গতিশীল সেই গতিশক্তির পরিমাণ সমানের তার সেই গতিশক্তির পরিমাণের সমান কাজ সে সম্পন্ন করতে পারে বস্তুটি গতিশীল থেকে স্থির হয়ে যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত। গতিশীল বস্তুর বেগ বৃদ্ধি করার অর্থ হচ্ছে বস্তুটিতে এই যে একটি বস্তু গতিশীল আছে তার বেগ বৃদ্ধি করার অর্থ হচ্ছে বস্তুটিতে ত্বরণ সৃষ্টি করা, আর এই জন্য তোমাকে বল প্রয়োগ করতে হবে, ফলে বস্তুটির ওপর কাজ করা হবে। এই কাজ করার বস্তুটি যে কাজ করার সামর্থ্য লাভ করবে এবং এই কাজ বস্তুটিতে এই যে কাজটি সে কাজ করার সামর্থ্য লাভ করবে সেই কাজটি কিন্তু তার মধ্যে কাজ করার সামর্থ্যটি কিন্তু তার মধ্যে গতিশক্তি হিসাবে সঞ্চিত হয়ে থাকবে বা জমা হয়ে থাকবে। সে কারণে সকল সচল সকল সচল বস্তুই গতিশক্তির অধিকারী। তাহলে আমরা বলতে পারছি সকল সচল বস্তুই গতিশক্তির অধিকারী বা সকল সচল বস্তুর মধ্যে গতিশক্তি ব্যবহার করে কাজ করার ক্ষমতা আছে। বস্তু স্থিতিতে আসার পূর্বে এই পরিমাণ কাজ সম্পন্ন করতে পারবে।